সালামু আলাইকুম আমার মনে হয় যে এই খবর শোনার পর বিএনপির অনেক নেতা কর্মীরা মিলার ছিল ইশরাক নিশ্চিত তিনি মিষ্টি খাওয়াবেন কেন এই ডক্টর ইউনুস সরকারের মধ্যে সবচেয়ে প্রভাবশালী আপনি ডক্টর আসিফ না এই মুহূর্তে আসিফ আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর আরেকজন যিনি আছেন উপদেষ্টা মাহফুজ সামহাও তিনি বাটে পড়া গেছেন থাকে না যে দপ্তরবিহীন একটা অবস্থায় মন্ত্রী ওই রকম তিনি আছেন বাঘ কিন্তু নক নাই তারপর হচ্ছে ধরেন একটু দুর্বল হয়ে গেছেন স্টেটাস দিলে ফেসবুকে বেশিক্ষণ রাখতে পারেন না অনেক কিছুই তিনি করেছেন আবার এটার মাধ্যমে বিতর্কিত হয়েছেন যাই হোক তবে উপদেষ্টা আসিফের নামে একাধিক বিভিন্ন অভিযুক্ত অভিযোগ থাকার পরেও সপদে বিভিন্ন সেক্টর নিয়ে কঠিন অবস্থানে প্রথাপশালী ভূমিকায় আছে উপদেষ্টা আসিফ মাহমুদ কোনোভাবেই যখন তাকে হঠানো যাচ্ছিল না তখন নিজ থেকে মাহফুজ এবং আসিফ যে কোনো সময় সময়টা গুণীগণে আর এক মাস আর এক মাস ডিসেম্বরের প্রথম সপ্তাহে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং উপদেষ্টা মাহফুজ এখন কেন নিশ্চয়ই বুঝতে পারতেছেন কেন আর ব্যাখ্যা বিশ্লেষণ দরকার নাই সোজা কথা হচ্ছে যে এই দুই উপদেষ্টা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করবেন এখন তারা কোন দলের পক্ষে করবেন এটা নিয়ে এখনো পাঁচ পার্সেন্ট আশঙ্কা আছে যেমন কোনো জায়গায় এমন বক্তব্য শোনা যাচ্ছে যে উপদেষ্টা আসিফকে বিএনপিতে জায়গা দেওয়া হবে এমনকি একটা ভালো পত্র তাকে দেওয়া হবে ভবিষ্যতে পাশ করলে আহ মন্ত্রী প্রতিমন্ত্রী পর্যায়ের একটা পোস্ট পদবি তাকে দেওয়া হবে রাইট নাও একটা সুপার কপ হিসাবে আছেন তবে মাহফুজের অবস্থান নিয়ে অনেকে বলছেন যে তার বাবা যেহেতু বিএনপিতে দীর্ঘদিন রাজনীতি করছেন এমনকি রানিং কমিটিতেও আছেন সো সেক্ষেত্রে মাহফুজ বিএনপি রাজনীতি করবে তবে আমাদের গণমাধ্যম কালবেলার যে রিপোর্ট সেখানে বলা হয়েছে যে কালবেলাকে জানিয়েছে অন্তর্বর্তী সরকার এবং এনসিপির দায়িত্বশীল একাধিক সূত্র যে এটা যেই এই ছাত্র উপদেষ্টাদের দুজনেই পদত্যাগের বিষয়ে ইতিবাচক অবস্থানে রয়েছেন সব ঠিক থাকলে আগামী ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই এই দুই উপদেষ্টা পদত্যাগপত্র জমা দিতে পারেন এবং জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে এখন পর্যন্ত ইতিবাচক অবস্থানে রয়েছে কিন্তু মাহফুজের ভাই বলছিল যে তিনি আপনার এনসিপি পক্ষ থেকেই সম্ভবত তার যেই স্থানীয় এলাকা সে এলাকা থেকে আপনার নির্বাচন করবেন আর উপদেষ্টা আসিফ মাহমুদ বইয়ের ক্ষেত্রেও যতদূর আমরা নাসির উদ্দিন পাটোয়ারির পদ পদবী নিয়ে নানা খবর পাইছি বা গণমাধ্যমে আসছে সেখান থেকে এটাও নিশ্চিত যে আসিফ দিন এনসিপি তে যাবেন তবে এনসিপি আগামী এক মাসে নিজেদের অবস্থান পারে তো দুইজনে আসলে পদত্যাগ করার মূল কারণ হচ্ছে বিএনপির চাপটা কিছুই না যেহেতু তফসিল ঘোষণা হয়ে যাবে সো যারা নির্বাচন করবেন রাজনীতি করবেন তাদেরকে তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করতে হবে নয়তো তারা কিন্তু কেউ আর নির্বাচন করতে পারবে না সো আমরাও জানি যে ফেব্রুয়ারিতে নির্বাচন ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিল ঘোষণা করা হবে সো ওই ঘোষণার তারিখটা আরো দিনক্ষণ হতে স্পষ্ট হয়ে যাবে তখন হয়তো সুযোগ বুঝে একদিন বা দুই দিন আগে এই দুজন উপদেষ্টা আসলে পদত্যাগ করবেন এখন নির্বাচন নিয়া পাঁচ পার্সেন্ট প্লাস মাইনাস আছে এনসিবির বাহিরও নির্বাচন করলে করতে পারেন আবার আসিফ তার নিজ এলাকা থেকে করবেন না কারণ এটা কায়কোবাদ ভাইয়ের এলাকা বড় গরম মানুষ এলাকাতে নিরঙ্কুশ জনসমর্থন আছে এর মধ্যে আসিফের ঘোষণা ছিল সে লোকাল রাজনীতি করবে না সেন্ট্রালে রাজনীতি করবে কেন্দ্রীয় পর্যায়ে তো এই ক্ষেত্রে অনেকে বলছেন যে কেন্দ্রীয় জায়গায় হয়তো বিএনপি কোনো একটা ইশারা ইঙ্গিত দিতে পারে এই প্লাস মাইনাস মন্তব্য আছে আর কি সময় বলে দেবে ভালো থাকো